শান্তিনিকেতনের পৌষ মেলার আদলে বালুরঘাটের সংকেত ক্লাবের উদ্যোগে শুরু পৌষ মেলা ও পিঠে পুলি উৎসব। চলতি বছরে তৃতীয় বছরে পদার্পণ করল। ক্লাব সূত্রে জানা যায়, আজ 11ই জানুয়ারি থেকে এই মেলা শুরু হয়ে 19শে জানুয়ারি পর্যন্ত চলবে। দুপুর 1টা থেকে রাত্রি 9টা পর্যন্ত রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই সমস্ত ব্যবসায়ীরা আসবে। মকর সংক্রান্তি উপলক্ষে পিঠে পুলি স্টলের পাশাপাশি শান্তিনিকেতনের বিভিন্ন জিনিস থেকে সুন্দরবনের মধুসহ বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসের স্টল বসেছে মেলায়। এই মেলাকে কেন্দ্র করে বিগত 2 বছর ধরে বালুরঘাট শহর সহ বিভিন্ন প্রান্তের মানুষ ভিড় জমিয়েছে মেলায়। এই বছরেও তার ব্যতিক্রম হবে না বলে কর্তৃপক্ষের আশা। বালুরঘাট থেকে Hili News বাংলার নিজস্ব প্রতিবেদন।
নিকেতন বালুরঘাটে ও তৎসহ পিঠাপুলি উৎসব অনুষ্ঠানটা লাস্ট 3 বছর ধরে আমরা করছি এবং আমরা পৌষ মেলাতেই অনুষ্ঠানটা করছি বলে আমরা শান্তিনিকেতন আদলে এটার নাম দিয়েছি পৌষ মেলা। এটা আমাদের একটা আকর্ষণীয়, এটা শুধু মেলা বললে ভুল হবে, এটা পিঠাপুলি উৎসবও বটে। পৌষ মাসে আমরা যা সাধারণত আমাদের যে কালচার আর কি, সেই কালচারের মধ্যে আমরা পিঠাটা আমরা রাখি, সেই জন্য এটাকে পিঠাপুলি উৎসব বলি। স্টল মনে আমাদের প্রচুর স্টল, 70টা থেকে 72টা স্টল আছে, বাইরে থেকে 45-50টা স্টল আমাদের এসছে। আমাদের যেমন এখানে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের কাটুম কুটুম, যে অবনীন্দ্রনাথ ঠাকুরের যে শিল্পকলা কাটুম কুটুম, উনি শান্তিনিকেতন থেকে এসছেন। শান্তিনিকেতন রাজু সমাদ্দার এসছেন, উনি বিভিন্ন আর কি স্লেটের ওপরে বিভিন্ন শিল্পী সমন্বয়ে একটা মেলা, একটা মেলার থেকে উৎসবটাই বেশ, পরিবেশ বান্ধব জিনিস দিয়ে সব আমাদেরটা হয়। আগামী 19 তারিখ পর্যন্ত চলবে। আজকে বিকেলে এটার শুভ উদ্বোধন হবে।
পৌষ সংক্রান্তি সামনেই, তার মধ্যেই পিঠেপুলি উৎসব, এটাতে কি বার্তা দিতে চাইছেন সাধারণ মানুষকে?
এটা হচ্ছে আমাদের প্রাচীনকাল থেকে বাঙালিদের মধ্যে একটা পিঠাপুলির যে চল, এটা পৌষ মাসেই হয় এবং আমাদের সেই ঐতিহ্যটাকে রক্ষা করে শান্তিনিকেতনের সাথে একটা অ্যামালগামেট করে মিশিয়ে আমরা সেটা করি। পিঠাপুলি মানে এখানে পিঠাপুলির প্রচুর স্টল হচ্ছে, হ্যাঁ, বাইরেরও স্টল আছে, লোকাল স্টলও আছে। পাড়ার মেয়ে মহিলারা, কাকিমারা, বোনরা সবাই মিলে স্টল দিচ্ছে এবং তারা হরেক রকম পিঠে করছে। আমরা কলকাতায় যে একটা পিঠাপুলি স্পেশাল অনুষ্ঠান হয় তার মতো না করতে পারলেও আমরা উত্তরবঙ্গে যে কলকাতার মতোই অনুষ্ঠানটা করি, সেটা আমরা ক্লাব, সংকেত ক্লাব থেকে অবশ্যই দাবি রাখি।
শান্তিনিকেতনে খোয়াই হাট দেখা যায়, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর সোনাঝুরির হাট নাম দিয়েছিলেন, সেটা কি এখানে উঠে আসছে মনে করছেন?
একদম সোনাঝুরি হাটেরই সব দোকান এখানে থাকছে। সেখানকার শিল্পী তাদের শিল্পকলা নিয়েই আমাদের এখানে হাজির হয়েছেন এবং আমাদের সেটা সোনাঝুরি হাটের, উত্তরবঙ্গের সোনাঝুরি হাটটাও যদি আপনারা বলেন, সেটাও আমাদের তাতে আমরা অত্যুক্তি করব না।
কত
সাধারণ মানুষের সাড়াতেই উৎফুল্ল হয়েই তো আমরা করছি বিগত বছর বছর। এবং পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী উপস্থিত থাকেন, পৌরসভার চেয়ারম্যান, জেলা পরিষদের সভাধিপতি এবং যারা পদাধিকারী বৃন্দ আছে তারা সবাই এই মেলাতে আসেন।